আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। শেষ পর্যন্ত চরমোনাই জামাত জোটের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং জামাত চরমোনাই খেলাফত মজলিস সহ অন্যান্য ইসলামিক দল, মানে সংক্ষেপে যদি বলি জামাত ব্যতীত অন্যান্য যে ইসলামিক দলগুলোর সাথে জামাতের জোট হচ্ছে, এই দলগুলোর মধ্যে আদর্শিক মিল কতটুকু রয়েছে, মানে এই দুইটা গ্রুপের সাথে বা জামাতের আদর্শের সাথে অন্যান্য ইসলামিক দলগুলোর আদর্শের মিল কতটুকু রয়েছে, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটা শুনলে আপনারা এই দুই দলের সমঝোতা হওয়ার সম্ভাবনা এবং এই দুই দলের মধ্যে আদর্শের ব্যবধান কতটুকু, এই বিষয়গুলো নিয়ে মোটামুটি একটা ধারণা পাবেন। দেখেন, সম্পর্ক টিকে থাকার জন্য আদর্শিক মিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা এতটাই গুরুত্বপূর্ণ যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বা কোন সম্পর্ক টিকে থাকবে এটা বোঝার জন্য আদর্শের মিলটা খোঁজা অত্যন্ত জরুরি। যেমন উদাহরণ হিসেবে দিচ্ছি, একটা ছেলে অথবা মেয়ে যার আদর্শ হচ্ছে বা যার চিন্তাধারা হচ্ছে সে তার ছেলে বন্ধু হোক মেয়ে বন্ধু হোক সবার সাথে জমিয়ে আড্ডা মারবে, বিভিন্ন পার্টিতে যাবে, নাচানাচি করবে, নারী পুরুষের যে ব্যবধান এটাকে তারা গুরুত্ব না দিয়ে সে একটা মানুষ এবং এই পৃথিবীটা অবশ্যই যতক্ষণ বেঁচে আছে সে ততক্ষণ পর্যন্ত সে যতটা আনন্দ করতে পারে সেটাই যার চিন্তাধারা থাকে। এক কথায় বলতে পারেন যে ইসলামী আদর্শের বাইরের যেই মেয়েরা, এদের চলাফেরা এবং চালচলন চিন্তাধারা এই জাতীয় কোনো ছেলেমেয়ের সাথে যদি পরিপূর্ণভাবে ইসলামিক শরীয়ত মানা কোনো ছেলেমেয়ের সাথে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয় বা এই দুইটা চিন্তাধারার লোক যদি তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, এটা নিশ্চিত থাকেন যে তাদের এই সংসারটা টিকবে না এবং ওই সংসারে কখনো শান্তি আসবে না। কারণ দুইজনের চিন্তাধারার ব্যাপক পার্থক্য রয়েছে এবং এই দুইজনের মধ্যে আত্মসম্মান বোধ যেটা, কোনটাই সম্মান বাড়ে এবং কোনটাই সম্মান কমে, কোনটাকে সম্মান বলা হয়, এই চিন্তাধারার মধ্যেই তাদের মধ্যে একটা দূরত্ব থাকবে। মানে সম্পূর্ণরূপে দুইজনের চিন্তাধারা দুই মেরু হওয়ার কারণে এই জাতীয় কোনো ছেলে মেয়েদের মধ্যে যদি সম্পর্ক তৈরি করে দেওয়া হয়, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেওয়া হয়, এমনকি পৃথিবীর সমস্ত নিয়ামতও যদি তাদের মধ্যে দিয়ে দেওয়া হয়, তারপরেও তারা শান্তি পাবে না এবং তাদের এই সম্পর্কটা টিকে থাকবে না। ঠিক এই কারণেই আদর্শের সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনারা জানেন যে জামাত চরমোনাই সহ অন্যান্য অনেকগুলো ইসলামিক দল সহ একটা জোট হয়েছিল এবং তারা আগেই বলেছিল যে তাদের ভোটের বাক্স এক হবে। কিন্তু নির্বাচনের প্রথম ধাপ, মানে এই যে ভোটের বাক্স এক হবে বা একক প্রার্থী যে হবে, এখন কোন আসন থেকে কোন দলের একক প্রার্থী থাকবে এটা নিয়ে সমঝোতা না হয় অলরেডি চরমোনাই জামাত জোট থেকে বিচ্ছিন্ন। মানে তাদের মধ্যে যেই আট দল ছিল, আট দলীয় জোট ছিল, সেই আট দলীয় জোটের মধ্যে এখন তিন দল নেই, কিন্তু অন্য তিন দল যুক্ত হয়েছে, যেমন এলডিপি, এবি পার্টি এবং এনসিপি। তো মোট কথাটা হচ্ছে এখন যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এগারো দলীয় জোট যে বলা হয়, এটা এখন আবার আট দলের মধ্যেই সীমাবদ্ধ হচ্ছে। মানে আটটা দল মিলে দুইশো তেপ্পান্নটা আসনে তাদের সমঝোতা যে হয়েছে সেটা ঘোষণা দিয়েছে। এখন বাকি আছে সাতচল্লিশটা আসন, এবং এই সাতচল্লিশটা আসন যে খালি রেখেছে এটা নিশ্চিতভাবে বলা যায় এখান থেকে হয়তো দুই থেকে তিনটা অন্য দুই দল পাবে, আর বাকি সবগুলো আসন চরমোনাইয়ের জন্য খালি রাখা হয়েছে। এবং নমিনেশন উগ্র করার শেষ সময় পর্যন্ত হয়তো এই আসনগুলো খালি রাখা হবে, ঘোষণা করা হবে না, চরমোনাইয়ের জন্য অপেক্ষা করা হবে। কিন্তু আজকে যেহেতু চরমোনাই সংবাদ সম্মেলন করবে, এই সংবাদ সম্মেলনের পর হয়তো ওই আসনগুলোও ভাগ বাটোয়ারা হবে এবং সেই ভাগ বাটোয়ারায় হয়তো এই আসনের ম্যাক্সিমাম আসন জামাত সমর্থিত বা দাঁড়িপাল্লার প্রতীকে থাকার সম্ভাবনা বেশি, হয়তো দুই একটা অন্য কোনো দলকেও ছেড়ে দেওয়া হতে পারে। তো মূল কথাটা হচ্ছে এই যে চরমোনাইয়ের জন্য যে আসনগুলো খালি রাখা হয়েছে এবং খালি রেখে যে ঘোষণাটা দেওয়া হয়েছে, এখন শেষ পর্যন্ত চরমোনাই জামাতের সাথে বা জামাতের এই জোটের সাথে যুক্ত হতে পারবে কিনা। দেখেন, আমি নিশ্চিতভাবে মনে করি, এখন পর্যন্ত এটা বিশ্বাস করি যে আদর্শিক কারণেই জামাত চরমোনাইয়ের মধ্যে এই জোটটা হওয়া সম্ভব না। হয়তো অনেকেই বলবেন যে এটা আদর্শিক কারণে না, এটা সম্পূর্ণরূপে ভাগ বাটোয়ারার কারণে। ভাই, ভাগ বাটোয়ারার কারণে মিল অমিল এটা সব জায়গায় হবে, কিন্তু জামাত এবং চরমোনাইয়ের মধ্যে শুধুমাত্র ভাগ বাটোয়ারা ইস্যু না, এখানে আদর্শিক কারণও ইস্যু রয়েছে। সেটা একটু ব্যাখ্যা করলে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে তাদের আদর্শের মিলটা বা অমিলটা কোথায় রয়েছে। আপনারা জানেন যে আগেও চরমোনাইয়ের যেসব নেতারা রয়েছে, বিশেষ করে মুফতি ফয়জুল করিম সাহেব বিভিন্ন টকশোতে বিভিন্ন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা বলেছে যে তারা যদি ক্ষমতায় আসে তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, মানে তারা কি বাংলাদেশে শরিয়া আইন বাস্তবায়ন করবে কিনা। তখন চরমোনাই আবার মামুনুল হক সাহেবও কিন্তু বলেছিল যে তারা অবশ্যই শরিয়া আইন কায়েম করবে বা বাস্তবায়ন করবে। কিন্তু জামাত আমির অলরেডি অনেকগুলো ইঙ্গিত দিয়ে দিয়েছে যে তারা যদি ক্ষমতায় আসে তারা শরিয়া আইনের সবগুলো তারা বাস্তবায়ন করবে না, বিশেষ করে তারা কোনো মেয়েদেরকে বাধ্য করবে না বোরকা পরতে বা পর্দা করতে, মানে ইসলামিক আইনগুলো তারা নিজেরা প্র্যাকটিস করবে এবং জনগণের কাছে তারা দাওয়াতের মতো বা দাওয়াতি কাজের মতো প্রচার করবে, কিন্তু তারা বাধ্য করবে না। মানে ইসলামের দুইটা পার্ট রয়েছে, একটা হচ্ছে দাওয়াতি কাজ, যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করেন নাই ততদিন পর্যন্ত তিনি শুধুমাত্র ইসলামের দাওয়াত দিয়েছেন, আর যখন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করার পর ইসলামিক আইনগুলো মানতে বাধ্য করেছেন। এখন জামাত যেহেতু রাজনৈতিক দল হিসেবে ক্ষমতায় যায়, এখন ক্ষমতায় যাওয়ার পর যদি তারা দাওয়াতি কাজ করে তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, এটার সাথে জামাতের যেই রাষ্ট্র গঠন, এটার মিল হবে না। এটাকে আপনারা অনেকেই হয়তো বলতে পারেন তাদের উদ্দেশ্য ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করে না, কিন্তু বাস্তব কথা হচ্ছে জামাত শুধুমাত্র ইসলামিক রাজনৈতিক দল এটা না, জামাতের মধ্যেও দুইটা ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে জামাত তাদের নেতা এবং কর্মীদেরকে ইসলামিক বিভিন্ন বিষয়ে শিক্ষা দেয়, যেমন কোরআন তেলাওয়াতকে সহি করানোর চেষ্টা করে, তারপর ইসলামিক বিভিন্ন বিষয় তাদেরকে পড়তে দেওয়া হয় এবং বাধ্যতামূলক কিছু শিক্ষা রয়েছে, এগুলো তারা পড়তে হয় এবং পড়ে তারপর তারা পরীক্ষা দিয়ে তাদের রোকন হতে হয়। মানে জামাতের রাজনীতির সর্বশেষ দাওয়াতি কাজের বা তাদের দলের অন্তর্ভুক্ত হতে গেলে আপনি পরীক্ষা দিয়ে পাশ করে তারপর তাদের দলের অন্তর্ভুক্ত হতে হয় রোকনিয়তের মধ্য দিয়ে। এখন জামাতের এই একটা অংশ রয়েছে যেটা বা যেটাকে আমরা দাওয়াতি কাজ বলতে পারি, আর আরেকটা অংশ রয়েছে তারা রাজনীতি করে। এখন ইসলামিক দৃষ্টিতে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনীতি বৈধ না এবং বৈধ না এবং বৈধ না, এটা জামাতও স্বীকার করে, অন্যান্য দলগুলোও স্বীকার করে, কিন্তু জামাত এটাকে একটা হিকমা এবং কৌশল হিসেবে নিয়েছে, মানে এই গণতান্ত্রিক পদ্ধতিটাকে হিকমা হিসেবে বলছে। কিন্তু জামাত মুখে হিকমা বললেও বাস্তবিক অর্থে আমার জামাতকে যতটুকু চেনা, যে জামাতের যেসব নেতাকর্মীরা রয়েছে তাদের চিন্তাধারা, তাদের চিন্তা চেতনা, সম্পূর্ণরূপে মধ্যম পন্থা জাতীয়, মানে কট্টরতা জামাতের নেতাকর্মীদের মধ্যে নেই। মানে জামাতের নেতাকর্মীদের মধ্যে আপনি খুব কম লোক পাবেন যারা এটা মনে করে যে জামাত ক্ষমতায় আসলে নারীদেরকে বোরকা পরতে বাধ্য করা হবে, এখন যেই আসুক বা যাই হয়ে যাক, মানে তারা যদি ক্ষমতায় যাওয়ার পর যদি টিকেও থাকতে না পারে, তারপরেও তারা ইসলামের এইসব আইনগুলো তারা বাস্তবায়ন করতে চাইবে যতক্ষণ পর্যন্ত তারা ক্ষমতায় টিকে থাকতে পারে। মানে এরকম চিন্তাধারার লোক পাবেন না। কিন্তু চরমোনাইয়ের বা চরমোনাইয়ের যারা সমর্থক রয়েছে বা তৃণমূলের যে নেতাকর্মীরা রয়েছে, এদের বিশ্বাস এবং আস্থা হচ্ছে তারা ক্ষমতায় যাবে এবং ইসলামিক এই আইনগুলো মানতে বাধ্য করবে। মানে জামায়াতের তৃণমূলের নেতাকর্মী এবং সমর্থকদের চিন্তাধারা এবং চরমোনাইয়ের তৃণমূলের নেতাকর্মী এবং সমর্থকদের চিন্তাধারা কিন্তু এক না। এই কারণে এই চরমোনাইয়ের যারা তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে তারা সবসময় জামাতকে মডারেট মুসলিম মনে করে, মডারেট ইসলামিক দল মনে করে, কিন্তু তাদেরকে প্রকৃত ইসলামিক দল মনে করে না। আপনি যদি চরমোনাইয়ের তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলেন, তারা এটাই বলবে যে জামাত আসলে তারা পরিপূর্ণভাবে ইসলামিক দল না। অন্তত যাদের মধ্যে একটু সহনশীল রয়েছে বা চরমোনাইয়ের মধ্যে যারা বুদ্ধিমান, মানে বাস্তবতা বোঝা, এইসব কর্মীরা এভাবেই বলবে যে জামাত পরিপূর্ণভাবে ইসলামিক দল না, কিন্তু চরমোনাই পরিপূর্ণভাবে ইসলামিক দল এবং চিন্তা চেতনাই পরিপূর্ণভাবে ইসলামিক দল। তো এরকম দুইটা দলের নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে এতটাই ব্যবধান রয়েছে আদর্শিকভাবে যে জামাত মনে করে বা জামাতের নেতাকর্মীরা মনে করে যে ক্ষমতায় আসলেই ইসলামী আইনগুলো বাস্তবায়ন করতে চাইলেই জামাত ক্ষমতা টিকে থাকতে পারবে না, তাই জামাত ক্ষমতায় যেতে চাই আস্তে আস্তে রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের মেসেজ, ইসলামের দাওয়াতগুলো পৌঁছে দিতে চায় এবং তারা সবসময় এটা করবে এবং লং টাইম রাষ্ট্র পরিচালনা করবে এবং রাষ্ট্রীয়ভাবে ইসলামের মেসেজগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে। যেমন বর্তমানে যে আমাদের ছেলে মেয়েদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় নিশ্চিতভাবে কোরআনের অনেক শিক্ষাই যুক্ত করা হবে যদি জামাত ক্ষমতায় আসে। আবার বর্তমান শিক্ষা ব্যবস্থায় ইসলামের মৌলিক যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো মোটামুটি একেবারে নেই। যদি আপনারা কখনো দেখেন যে বা আগামী জাতীয় নির্বাচনে যদি জামাত ক্ষমতায় আসে, দেখবেন শিক্ষাক্ষেত্রে শিক্ষার যে সিলেবাস এটাই পাল্টে যাবে এবং সেখানে এই পাশ্চাত্য শিক্ষার পাশাপাশি ইসলামিক মৌলিক শিক্ষাগুলো যুক্ত করে দেওয়া হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই পদ্ধতিতে জামাত এই রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, মানে দাওয়াতের মাধ্যমে। রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যাওয়ার পরেও তারা দাওয়াতের মাধ্যমেই সব কিছু করতে চায়। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ অথবা চরমোনাইয়ের যেই দল এবং মামুনুল হক সাহেব সহ অন্যান্য যেই কওমিভিত্তিক ইসলামিক দলগুলো রয়েছে, এদের চিন্তাধারা ভিন্ন। তাই আমি মনে করি আদর্শিকভাবে জামাতের সাথে অন্যান্য ইসলামিক দলগুলোর সমঝোতা হওয়া সম্ভব না। আর এটা যদি সম্ভব না হয়, এখন যে একশোর বেশি আসন যদি ছেড়ে দিয়ে যদি আগামী জাতীয় নির্বাচন হয় এবং সেই নির্বাচনের মাধ্যমে যদি ধরেন জামাত একশোটা আসন পেল আর অন্যান্য দলগুলো মিলিয়ে একান্নটা আসন পেল, এখন এই সবগুলো দল মিলে যদি তারা সরকার গঠন করে, তাহলে একটু চিন্তা করেন তো, এনসিপি বা এনসিপির আদর্শ বা তার চিন্তাধারা, তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা দেখতে চায় বা রাষ্ট্র পরিচালনার ভাবধারা কিভাবে দেখতে চায়, তাদের চিন্তাধারা, চরমোনাইয়ের চিন্তাধারা, জামাতের চিন্তাধারা বা অন্যান্য যে দলগুলো রয়েছে এদের চিন্তাধারা আদৌ কি এক হবে? বাস্তবিক অর্থে হবে না। মানে জামাত সহ যেই রাজনৈতিক দলগুলোর এগারো দলীয় জোট হয়েছে, আমি মনে করি এই জোটের মধ্যে বা এই জোট যদি ক্ষমতায়ও যায়, তাহলে তাদের মধ্যে বিভিন্ন চিন্তাধারার কারণে, আদর্শিক কারণে তাদের মধ্যে নানা রকম বিভেদ তৈরি হবে, নানা রকম দূরত্ব তৈরি হবে এবং সেই সরকারটা আসলে শক্তিশালী সরকার হয় কিনা এতে সন্দেহ থেকে যায়। এখন অনেকে বলতে পারেন, ভাই তারপরে কি বা তারপরেও কি জামাত এই জোটবদ্ধ নির্বাচন করবে না বা এই জোট গঠনে কি ভুল করেছে? আমি মনে করি জামাত অবশ্যই জোট গঠনে ভুল করেছে। সেটা কি? সেটা হচ্ছে এই যে ইসলামিক দলগুলোকে বা ইসলামিক দলগুলোর ভোটের বাক্স এক করার নীতি নিয়ে যে এগিয়েছে জামাত বা জামাত আমি ডক্টর শফিকুর রহমান, এখন ডক্টর শফিকুর রহমান বুঝতেছে যে এটা তাদের জন্য সবচাইতে ভুল সিদ্ধান্ত ছিল। এখন এই মুহূর্তে ইসলামিক দলগুলোকে ছেড়েও দিতে পারছে না, রাখতেও পারছে না, মানে গলায় কেটে কাটা বেজে যাওয়ার মতো, যে এটা উপর দিকেও নিয়ে আসা যাচ্ছে না বা নিচের দিকে ঠেলে দিয়ে দেওয়া যাচ্ছে না, মানে এরকম একটা পরিস্থিতিতে পড়েছে। আর এটার জন্য সবচাইতে বড় দায়ীটা হচ্ছে জামাতের নীতি নির্ধারকরা বা ভবিষ্যৎ পরিকল্পনা না করেই তারা তাদের আদর্শের চরম দূরত্ব থাকার পরেও ইসলামিক দলগুলোকে জোটবদ্ধ করার চেষ্টা করা। এখন অনেকে বলতে পারেন যে এই ইসলামিক দলগুলোকে জোটবদ্ধ না করলে জামাত কি ক্ষমতায় যেতে পারবে? ভাই, বাংলাদেশে অন্যান্য যেই ইসলামিক দলগুলো রয়েছে, বিশেষ করে সবগুলো ইসলামিক দল সবসময় বলে আসছে যে আমরা কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, এই লক্ষ্যে তারা সবসময় নির্বাচন করে। কিন্তু বাংলাদেশের মানুষ কি তাদেরকে ভোট দেয়? কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ ধর্মীয় দিক থেকে আবেগপ্রবণ, তারপরেও তাদেরকে ভোট দেয় না। তাই আপনাদেরকে চিন্তা করতে হবে যে ইসলামিক শরিয়া আইনের কারণে বা শুধুমাত্র এটার কথা বললেই জামাত ক্ষমতায় যেতে পারবে না। মানে যারা এটার কথা বলে না এবং এটার অনুসরণ করে না, মানে মধ্যমপন্থা যে দলগুলো, আওয়ামী লীগ বলেন, BNP বলেন, জাতীয় পার্টি বলেন, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ যতটা ছিল ইসলামিক দলগুলোর প্রতি সেরকম আদর্শ আকর্ষণ ছিল না। যদিও বর্তমানে জামাত জনপ্রিয়, কিন্তু অতীতে জামাত এতটা জনপ্রিয় ছিল না। তো মোট কথাটা হচ্ছে, জামাতকে এখন যারা সমর্থন করে, যারা ভোট দিতে চায়, তারা ইসলামের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করবে এই জন্য ভোট দিতে চায় না। তারা আওয়ামী লীগ, BNP র, জাতীয় পার্টির উপর বিরক্ত হয়ে তারা জামাতের দিকে ঝুঁকতেছে। তারা মনে করতেছে যে এই আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি তারা বিগত চুয়ান্ন বছর জনগণকে যা দিয়েছে এটা মানে স্বয়ংসম্পূর্ণ না এবং তারা কাঙ্ক্ষিত কিছু দিতে পারেনি। অতএব তাদের উদ্দেশ্য হচ্ছে যে, বা তাদের চিন্তাধারা হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, BNP বলেন, জাতীয় পার্টি বলেন, এরা সবাই সব কিছু করে, কিন্তু তারা দুর্নীতিগ্রস্ত এবং নিজের চিন্তাই করে, জনগণের চিন্তা করে না। অতএব একবার জামাতকে দিয়ে দেখি যে জামাত যেহেতু ইসলামিক দল, পাশাপাশি তারা রাজনৈতিক দলও, মানে ইসলামিক দল পাশাপাশি রাজনৈতিক দল হওয়ার কারণে এবং জনগণ বিশ্বাস করা শুরু করেছে যে জামাত ক্ষমতায় আসলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে। এই পশ্চিমা দুনিয়া বলেন বা বর্তমান বিশ্ব ব্যবস্থাকে মাথায় রেখে তারা রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা রাখে মনে করার কারণে বা রাখে এই সক্ষমতা থাকার কারণে তাদেরকে সমর্থন করছে। অতএব আমি মনে করি যেমন এল এনসিপি, এলডিপি, এবি পার্টিকে যুক্ত করাটা আমি মনে করি উচিত হয়নি। এটার অনেক কারণ রয়েছে। আপনারা জানেন অলরেডি মঞ্জু সাহেব বলেছে যে জামাতের সাথে জোট করে সে ভুল করেছে, এটার জন্য ক্ষমাও চেয়েছে। মানে আপনি দেখবেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদ বা মঞ্জু সাহেবের এই জাতীয় কিছু বক্তব্য, এরা শেষ পর্যন্ত জামানত ঠিক রাখতে পারে কিনা সন্দেহ রয়েছে। মানে এদের আসনগুলোতে BNP বিশাল ব্যবধানে জিতে যাবে, কারণ জামাতের সমর্থক বা ভোট এরা কিন্তু BNP র দিকেও তাদের একটা ভালোবাসা রয়েছে। তাই তাদের প্রথম বা প্রধান পছন্দ যদিও জামাত হয়ে থাকে, দ্বিতীয় পছন্দ কিন্তু BNP. তাই এই মঞ্জু অথবা ব্যারিস্টার ফুয়াদদের মতো এদেরকে ভোট না দিয়ে হয়তো BNP কে ভোট দিয়ে দিবে জামাতের সমর্থকরা। হয়তো নেতাকর্মীরা শেষ পর্যন্ত BNP কে না দিয়ে মঞ্জুকে দিলেও দিতে পারে। কিন্তু আমার কেন জানি মনে হয় যে শেষ পর্যন্ত এই নেতারা জামানত ঠিক রাখতে পারে কিনা আমার সন্দেহ রয়েছে। যদিও ব্যারিস্টার ফুয়াদকে নিয়ে আমি হয়তো কিছুটা আশাবাদী, হয়তো তিনি ভালো কোনো রেজাল্ট করলেও করতে পারেন, কিন্তু জিতে আসতে পারবে বলে মনে হয় না। মানে ভালো কোনো ফলাফল, মানে কাছাকাছি যেতে পারে, কিন্তু মঞ্জু সাহেব যেতে পারবে না, এটা প্রায় নিশ্চিত। তো যদিও আমি মনে করি যে এলডিপি, এনসিপির মতো এই জাতীয় মধ্যম পন্থার আরও দলগুলোকে নিয়ে যদি জোট করতো BNP জামাত, তাহলে সেটাই ভালো ছিল। কারণ জামাতের মূল আকিদা বা তারা রাজনীতিটাকে যেভাবে দেখে এটার সাথে এগুলোর যথেষ্ট মিল রয়েছে। মানে এই দলগুলো মোটামুটি মধ্যম পন্থার একটা দল এবং ইসলামিক ভাবধারায় বা ইসলামী আইন কানুনকে তারা সম্মান করে, ঠিক BNP আওয়ামী লীগের মতো। কিন্তু কিছু কিছু জায়গায় তাদের মধ্যেও যে বামপন্থী মানা লোকগুলো আছে, এরা আবার ইসলামের ইসলামী আইনের বিরোধিতাও করে। তো সবগুলো মিলিয়ে আমার কেন জানি মনে হয় আদর্শিকভাবে জামাতের সাথে অন্যান্য ইসলামিক দলগুলোর সমঝোতা বা এই যে ঐক্য, এটা জামাতের ভুল সিদ্ধান্ত ছিল। এবং যদিও স্বাভাবিকভাবে এখন জামাত তাদেরকে অনেকগুলো আসন ছেড়ে দিয়ে সমঝোতা বা জোট ঠিক রেখেছে, কিন্তু বাস্তবিক অর্থে এদের আদর্শের মিল তো হবে না। যদি এই জোটটা ক্ষমতায় চলে আসে, দেখবেন এই দলগুলোর সাথে জামাতের দূরত্ব আরও অনেক বেশি বাড়বে। কারণ হচ্ছে জামাত বর্তমান বিশ্ব ব্যবস্থা এবং বাস্তবতা বুঝে তারা রাজনীতি করতে যতটা পরিপক্ক, অন্যান্য দলগুলো বা অন্যান্য ইসলামিক দলগুলো বিশ্ব বাস্তবতা বুঝতেই সক্ষম না। তারা জঞ্জাল তৈরি করা ছাড়া অন্য কোনো কিছু উপহার দিতে পারবে না। মানে এক কথায় বলতে পারেন, জামাতের আদর্শ এবং অন্যান্য ইসলামিক দলগুলোর আদর্শের মধ্যে বাস্তবিক অর্থে অনেক অমিল রয়েছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।